নমস্কার বন্ধুরা, বুলটি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, দুধ কুসুম। খুব ভালো রেসিপি, খুব সহজ রেসিপি, সবাই বাড়িতে এটা ট্রাই করতে পারেন। তার জন্য নিয়েছি চারটে বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, খানিকটা গোটা লঙ্কা, আদা এবং জিরে মশলার জন্য নিয়ে নিয়েছি। এটাকে পেস্ট বানাতে হবে। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করার জন্য ভাজতে দিয়ে দিয়েছি। এক চামচ লবণ দিয়ে দেবো পেঁয়াজটাকে ভাজার জন্য। পেঁয়াজটা বেশি ভাজা হবে না, আবার কাঁচাও থাকবে না। আদা দুধটাকে গরম করে সাইড করে রেখে দিয়েছি। আদা ভাজা পেঁয়াজটাকে এবার সাইডে তুলে নেব, তুলে রেখে দেবো। আপনারা সবাই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। এবং খানিকটা পেঁয়াজ কড়াইতেই রেখে দেবো তেলের মধ্যে, একটা সাইড করে রেখে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। কিন্তু গোটা গরম মশলা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। জিরে দিয়ে দিলাম এক চামচ। তারপরে পেস্ট মশলাটাকে পুরো ঢেলে দিলাম কড়ার মধ্যে। এবার এটাকে পেঁয়াজটাকে আর মশলাটাকে একসঙ্গে ভেজে নেব এবং দু চামচ লবণও দিয়ে দিয়েছিলাম, যেটা দেখাতে মনে ছিল না। ভালো করে মশলাটাকে কষিয়ে এবং এক চামচ চিনিও দিতে পারেন। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে মশলাটা। তারপরে যে দুধটা গরম করে রেখেছিলাম দুধটা পুরো দিয়ে দিলাম। যেহেতু আমি ছটা ডিম দিয়ে করব দুধ কুসুমটা, তাই সেই জন্য পুরো পাঁচশো দুধ নিয়ে এসেছিলাম, পাঁচশো দুধ পুরো দিয়ে দিলাম। এটা দুধের ওপরেই রান্না হবে। তারপরে দুধে একটুখানি উতল আসলেই একটা ডিম ফাটিয়ে পুরো কুসুম শুদ্ধ দুধের মধ্যে দিয়ে দেবো। একে একে সবকটা ডিমই দিয়ে দেবো এইভাবে ফাটিয়ে। সবকটা ডিম দেওয়া হয়ে গেলে দেখো সবকটা ডিম দিয়ে দিচ্ছি একে একে। আমার একটা কুসুমও কিন্তু ফেটে যায়নি। তারপরে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটাকে খুলে একটু নিচ থেকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়, ডিমগুলো উপরের দিকে একটু উঠে আসে। দেখো আমাদের দুধ কুসুম প্রায় রেডি হয়ে গেছে। ভেজে রাখা যে পেঁয়াজটা ছিল বেরেস্তাটা, সেটা উপরে একটু ছড়িয়ে দিলাম। তারপরে তিনটে কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দেব। যে যেরকম ঝাল খাও সে সেভাবে দিতে পারো, কমও দিতে পারো বা একটু বেশিও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু স্বাদে কোনো কমতি হবে না। তারপরে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের রেডি দুধ কুসুম। রেসিপিটা খুব সুন্দর, খুব ভালো, সবাই বাড়িতে ট্রাই করতে পারো এবং আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।